তো তাদের হচ্ছে আরেকটা ইস্যু ছিল যে আমি যদি ফোনটা অ্যাপল স্টোরে পাঠাই সেক্ষেত্রে হচ্ছে আমার লং একটা টাইম লাগবে। তো আমি আমার ফোনটা, ফোন তো সবারই জরুরি, সেক্ষেত্রে হচ্ছে আমি চাচ্ছিলাম যে সাথে সাথে ঠিক করতে, তখনই হচ্ছে আপনাদের ভিডিও দেখলাম, তারপর হচ্ছে আপনাদের কাছে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, iFixFast থেকে আমি মোহাম্মদ মাহাদি হাসান সাফি। আজকের ভিডিওটা হচ্ছে iPhone thirteen Pro Max নিয়ে। থার্টিন প্রো ম্যাক্সে এখন ম্যাক্সিমাম কিছু ইস্যু দেখা দিচ্ছে, তার মধ্যে হচ্ছে কমন একটা ইস্যু হচ্ছে ডিসপ্লে ইস্যু, যেটা হচ্ছে ডিসপ্লে ব্ল্যাক হয়ে যায়, অনেকের হচ্ছে ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, অনেকের ডিসপ্লে হচ্ছে আবার গ্রিন হয়ে যায়। তো এই টাইপের যে ইস্যুগুলো আছে এগুলো ম্যাক্সিমাম টাইমে হচ্ছে থার্টিন প্রো ম্যাক্সে দেখা যাচ্ছে। একভাবে বলা যায় হচ্ছে থার্টিন প্রো ম্যাক্সের কমন একটা ইস্যু। তো এই ডিসপ্লে ইস্যুর সাথে আরও কিছু ইস্যু আছে, যেমন হচ্ছে আপনার স্পিকারে প্রবলেম হয়, কিছুদিন ইউজ করার পরে দেখা যায় মাদারবোর্ড মাদারবোর্ডের পাওয়ার চলে যায়, ফোন অন হচ্ছে না, চার্জে লাগানোর পর দেখা যায় ফোন অফ হয়ে যায়, এই টাইপের অনেক ইস্যুই হয়। আজকে হচ্ছে আমাদের কাছে তিনটা ফোন আছে, তিনটা ফোনের তিনটা ভিন্ন ভিন্ন প্রবলেম হয়েছে। এই ফোনটাতে হচ্ছে আপনার ডিসপ্লেটা হোয়াইট হয়ে গেছিলো, এটা আমরা কমপ্লিট করছি, এটা এখন ঠিক আছে। আর এই ফোনগুলোতে হচ্ছে একটা হচ্ছে ফোনটা রিস্টার্ট নিত, চার্জে লাগানোর পর ফোনটা রিস্টার্ট নিত, এটাও কমপ্লিট হয়েছে। আরেকটা ফোনে প্রবলেম হচ্ছিল স্পিকার চলে গেছে। তো চিন্তা করলাম যে হচ্ছে এই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করি। তো এই যে তিনজন ইউজার আছে, তিনজনের একই প্রবলেম ছিল। একই প্রবলেম বলতে হচ্ছে একটাই ভাষণা ছিল, সেটা হচ্ছে আমরা চিন্তা করছিলাম যে ফোন যে নষ্ট হয়েছে এটা হয়তো আবার অ্যাপল স্টোরে পাঠাতে হবে। তো এই টাইপের যেই চিন্তাধারাগুলো আছে আপনাদের মধ্যে, সেগুলো দূর করার জন্যই হচ্ছে iFixFast আজকের এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছে। তো তাদের হচ্ছে আরেকটা ইস্যু ছিল যে আমি যদি ফোনটা অ্যাপল স্টোরে পাঠাই সেক্ষেত্রে হচ্ছে আমার লং একটা টাইম লাগবে। তো আমি আমার ফোনটা, ফোন তো সবারই জরুরি, সেক্ষেত্রে হচ্ছে আমি চাচ্ছিলাম যে সাথে সাথে ঠিক করতে, তখনই হচ্ছে আপনাদের ভিডিও দেখলাম, তারপর হচ্ছে আপনাদের কাছে নিয়ে আসলাম। তো আমাদের এখানে হচ্ছে আমরা সার্ভিসটা যেভাবে দেই সেটা হচ্ছে আমরা হচ্ছে যে প্রবলেমটা থাকে আমরা কাস্টমারের কাছ থেকে হচ্ছে ফোনটাকে রিসিভ করি, রিসিভ করে প্রবলেম ফাইন্ড আউট করে এক ঘন্টা বা হচ্ছে আধা ঘন্টার মধ্যেই হচ্ছে কাস্টমারকে প্রবলেম যে কাঙ্ক্ষিত যে প্রবলেমটা থাকে সেই প্রবলেম ফাইন্ড আউট করে সলভ করে দেন হচ্ছে কাস্টমারকে হ্যান্ড ওভার করি। তো আমাদের এখানে হচ্ছে অ্যাপেলের লো থেকে প্রো পর্যন্ত, মানে হচ্ছে ক্ষুদ্র থেকে বিগ যত ইস্যু আছে সকল ধরনের ইস্যুর সমাধানই হচ্ছে আমরা অল্প সময়ের মধ্যে করে থাকি। তো আপনাদের যাদের মনের মধ্যেই হচ্ছে এই ধরনের কোয়েশ্চেনগুলো ছিল তাদের জন্যই হচ্ছে আমরা বলি iFixFast আপনারা চলে আসেন। iFixFast লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, তিনতলা, তিনশো বাইশ নাম্বার শপ। এখানে আসলে হচ্ছে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে ফোনগুলো আছে সেগুলো সাথে সাথে রিপেয়ার করে একদম আগের মতো ইউজ করতে পারবেন।